আসলে শাকিবকে নিয়ে তো আমি এখনো আমতা আমতা করছি। শোনা যাচ্ছে কিছু না কিছু তো ব্যাপার আছে, এজন্য তো গুঞ্জনটা শোনা যাচ্ছে। শাকিবকে নিয়েও আমার অনেক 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 প্রবলেম হচ্ছে, তাদের ফ্যান ফলোয়ার্সরা আমাকে ভুল বুঝতেছে। তো ওইটাও আমি কালকে বলবো, কারণ আজকে যদি সব বলে দিই কালকে আসলে বলার কিছু থাকবে না।
আপু, একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে আপনি যখন শাকিব প্রসঙ্গ যখন এসেছিল আপনার কাছে, তখন আপনি কিন্তু একটু আমতা আমতা ভাব ছিল এবং অডিয়েন্সরা অনেক কিছু ধরেই নিয়েছিল যে হতে পারে, যেহেতু শাকিব খানের সঙ্গে আপনার ভালো একটা সম্পর্ক ছিল
হুম হুম হুম
এবং আপনার ডাক্তার যে উল্লেখটা আসছে, সে যেহেতু আপনার চিত্রনায়িকা
এবং বন্ডিং ছিল।
হুম
একজনই ঢালিউডের, আপনি ডাক্তার।
আসলে শাকিবকে নিয়ে তো আমি এখনো আমতা আমতা করছি, আমি তো বলবো না, আমি যখন বলার তখন বলবো। আর হচ্ছে যে যখন এসেছে, যখন গুঞ্জন শোনা যাচ্ছে, কিছু না কিছু তো ব্যাপার আছে, এজন্য তো গুঞ্জনটা শোনা যাচ্ছে। তো ব্যাপারটা কি সেটা তো আমি ক্লিয়ারিফাই করবো, ভেরি সুন আমি করব।
এবং পরবর্তীতে শাকিব ভক্তরা থেকে শুরু করে অনেক অডিয়েন্সরা বলছে যে আপনি ভাইরাল হবার জন্যই আসলে শাকিবের নামটা ইউজ করেছেন, মানে এই ব্যাপারটাও চলে এসেছে।
ভাইরাল কি আপনি চাইলেই ভাইরাল হতে পারবেন? আমার তো মনে হয় না। ভাইরাল হতে গেলেও তো কিছু কোয়ালিটি অ্যান্ড কিছু টপিকস থাকে। আমার তো মনে হয় না। অনেকেই তো চেষ্টা করছে ভাইরাল হওয়ার, কিন্তু হতে তো পারছে না। তো ভাইরাল আসলে হওয়াটা যেমন, এখন তো ভাইরাল হয়ে গেছি অলরেডি, তো যেমন ভাইরাল হওয়াটা আসলে এনজয়িং, তেমন আসলে প্যাথেটিক বা ডিস্টার্বিংও বলতে পারেন।
আপনি শাকিব খানকে নিয়ে একটা কথা বলেছিলেন যে তার সঙ্গে আসলে কম্পেয়ার করার মতো আপনি নাই, কিন্তু একটা জায়গায় কম্পেয়ার করার মতো সেটা হলো যোগ্যতার ব্যাপারটা আসলে বলেছিলেন না। এই ব্যাপারটাও অনেকেই ভালোভাবে নিয়েছে, অনেকেই খারাপভাবে নিয়েছে। আপনি আসলে কি চিন্তা করে আসলে এই কথাটা বলেছিলেন একটু যদি বলতেন।
আমি বললাম তো শাকিবের কোনো ব্যাপার আমি আজকে বলবো না, এটা আমি কালকে বলবো, কালকের জন্য রেখে দিতে চাচ্ছি। না, পরিমণি তো বলবেই, কারণ পরিমণি না, আমাকে দেখেন, আমাকে ফোন করেছে রোজিনা আপু সেদিন ফোন করেছে, আমাকে ফোন করেছে অরুণা বিশ্বাস দিদি, আমাকে ফোন করেছে, আমাকে শাবনাম ম্যাডাম ফোন করেছেন, আমাকে শিলা ফোন করেছে, আমাকে জায়েদ ফোন, এভরিওয়ান আমাকে কিন্তু ফোন করেছে ব্যাপারটা নিয়ে যে তুমি যেটা করেছো তোমাকে সেলুট জানানো প্রয়োজন। এবং পরিমণিও কালকে এটা বলেছে, পরি তো স্বাভাবিক, সে তো সব আর্টিস্টকে সে অপমান করে। দেখাতে পারবেন যে কোনো আর্টিস্টকে সে সম্মান করে কথা বলেছে কোনো শোতে? বলেছে কি আসলে? সে কি করে, সে ইনডিরেক্ট ভাবে ইনসাল্ট করে যে আপনার নামে শোনা যাচ্ছে যে আপনি উনার গার্লফ্রেন্ড, আপনি তো টাকলা, টাকলা মুরাদ নাম শোনা যাচ্ছে, তো এইভাবে কথা বলে। আবার বলে আপনার নামে শোনা যাচ্ছে, আরেকজনকে বললো যে আপনার আসিফ ভাইকে বলছিল, সিঙ্গার আসিফ ভাইকে, যে আপনার তো গার্লফ্রেন্ড ছিল এই খন্দকার, এটা কি আসলে কি বিষয়, আপনার ফ্যামিলির প্রবলেম কিনা? এটা কি ভাই, <laughs> এটা কি প্রশ্ন, উইয়ার্ড না? এটা মনে করেন একটা ব্যাপার হলো যে আমি ওকে না আমি মারতে চাই, মারতে চাই আর মারা কি কথাই হয়ে গেল। তো উনি কি করলো, আপনার নামে শোনা যায়, আমাকেও বলে আপনার নামে শোনা যায় যে আপনি দুবাইতে শেখদের সঙ্গে থাকেন, এ কি কথাবার্তা? আপনার নামে শোনা যায় আপনার দুবাইতে বাড়ি আছে, তো বাড়ি কই আছে ভাই আমার? আমি জানি না আমার বাড়ি আছে, উনি বানাই দিল। আবার বলে আপনার প্রতি মাসে 50 লাখ টাকা নাকি আমি প্রতি মাসে ইনকাম করি। তা তো আমার বিলিনিয়র্স আমি ভাই, আমি এখানে কি করছি? এইটুকু একটা ছোট ফ্ল্যাটে তো আমার থাকা উচিত না আসলে। কেউ কি স্ট্যাটাস দিচ্ছে যে আমি মাসে নাকি 50 লাখ টাকা কামাই? ওই নাই, মানে মানে কি বলে ব্রিফ করেছি, মানে আমি কোথায় বলেছি এই কথাগুলো যে আমি 50 লাখ টাকা মাসে ইনকাম করি? ভাই 50 লাখ টাকা তো মাসে কোনো বড় বড় বিজনেসম্যান ইনকাম করতে পারে না। আমি কিভাবে করলাম বুঝলাম না বিষয়টা। মানে আমি এত বড়, তাহলে তোমার পার্সোনাল জেটে চড়া উচিত। মানে আমি এমন জায়গায় থাকবো পার্সোনাল জেট নামবে, ওখান থেকে আমি যাব। আমি তো গাড়ি চড়া আমার উচিত না, তাও লোনের গাড়ি।
আসলে জানতে চাই যে এখন আপনি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন এবং পাশাপাশি সামনে কি কিছু উদ্যোগ আছে, মানে সেই ব্যাপারটা একটু জানতে চাই আপু।
আমি আসলে বরাবরই আলোচনায় থেকে তো লাভ নেই, ওরকম আলোচনা করে লাভ নেই। এখন যে দেখেন সমালোচনাগুলো হচ্ছে এবং আলোচনা, আমি মিষ্টি জান্নাত কখনোই এরকম আলোচনায় থাকতে চাইনি। মানে আমার ইচ্ছা নেই। আমি চাই ভালো কাজ করব, আমি চাই ভালোভাবে মানে ভালো কিছু কাজ করে নিজেকে লাইমলাইটে রাখবো। এই আলোচনাটা আমি চেয়েছি সবসময় পজিটিভ। কারণ দেখেন, আমি যদি এখন মনে করেন কিছু বাজে টপিকস নিয়ে আলোচনায় আসি, মানুষজন আমাকে বলবে কি ও ডাক্তার হয়ে এগুলো, ওটা শিক্ষিত মেয়ে হয়ে এগুলো কেন করছে, বা ওর একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে ও কেন করছে। তো এই জন্য আমি কখনোই চাইনি। কিন্তু এখন দেখেন যেহেতু আলোচনা হয়ে গেছে, এখন হচ্ছে সাকিবকে নিয়ে বলতে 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 মানে সবাই টপিকস বানাতে বানাতে এখন জয়কে নিয়ে চলে আসছে। তো আসলে এখন এমন একটা পর্যায়ে চলে আসছে, এখন আসলে এটার তো শেষ করাও যাচ্ছে না।
এবং এই ব্যাপারগুলো আসলে শাকিব খানের কান পর্যন্ত গিয়েছে কিনা, মানে এটা আপনার যেহেতু তার সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে সেই জায়গা থেকে।
ওইটাই তো কালকে আমি বলবো, ওনার কান পর্যন্ত গেছে বলেই তো বলবো। কারণ আমার আর ওর ইচ্ছা ছিল সামনে পাশাপাশি বসবো, বসে আমরা কিছু কথা বলবো। তো ব্যাপারটা হচ্ছে ওরকমই, ওই টোটাল ওই ব্যাপারটা আমরা কালকেই বলবো।
আচ্ছা, মিডিয়াতে তো অনেক অভিজ্ঞতাই থাকে, কিন্তু আপনার ক্ষেত্রে একটা বড় একটা অভিজ্ঞতা গেল, তিক্ত অভিজ্ঞতা। এবং এর বাহিরে মানে এর আগে কখনো এরকম কোনো অভিজ্ঞতার শিকার হয়েছেন কিনা আসলে সামনাসামনি?
না, এর বাইরে অবশ্যই হয়েছিলাম, এটা কালকেও বলবো আবার, তাও কিছুটা বলি। তাসকিনকে নিয়ে একবার হয়েছিলাম। তো আমাকে গত পরশুদিন আবার ওকে নিয়ে কিছু প্রশ্ন করা হলো, তাও শুধুমাত্র কিন্তু ওকে নিয়ে না, কিছু মানে কথা বলতে বলতে চলে আসছে, কিন্তু টপিক্সটা বানাইলো কি তাসকিনকে নিয়ে একটা বানাইলো। তো ওর সাথেও আমার এখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর মতো অবস্থা। তো এরকম আবার কদিন আগে জায়েদকে নিয়ে বানাইলো, জায়েদের বউ। তো আমি বুঝলাম না, মানে এত মানুষের বউ হইলে আসলে হবো, সেটাও তো একটা প্রবলেম।